বন্ধুরা, এই ভিডিওটা তোমার সামনে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সেই বিশেষ সংকেত যা মহাবিশ্ব কেবল তাদের কাছেই পাঠায় যাদের জীবন একেবারে নতুন মোড় নিতে চলেছে। আজ পর্যন্ত যা কিছু হারিয়েছ, যা অসম্পূর্ণ রয়ে গেছে, সবই ছিল তোমার অতীতের গল্প। কিন্তু আজকের এই মুহূর্তটা আলাদা, কারণ আজ তোমার জীবনের পাতায় নতুন এক রেখা টানা হচ্ছে, যা তোমাকে নিয়ে যাবে এমন এক গন্তব্যে যেখানে তোমার ভাগ্য নিজেই তোমার সামনে মাথা নত করবে। হয়তো তুমি এখনো সেটা অনুভব করছো না, কিন্তু মহাবিশ্ব তোমার ঝুলিতে এক বিশাল আশীর্বাদ তুলে দেওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছে। এই কারণেই এই বার্তাটা তোমার সামনে এসেছে। এটি কেবল আরেকটা ভিডিও নয়, এটি তোমার ভাগ্যের দরজায় কড়া নাড়ার শব্দ। জীবনে অসংখ্য চ্যালেঞ্জ এসেছে, অনেক সময় সাহস হারানোর মতো পরিস্থিতি হয়েছে, তুমি চোখের জল ফেলেছ, কষ্ট পেয়েছ, তবুও তুমি হাল ছাড়োনি। আর এখন সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে। তোমার অন্তরাত্মা জানে যে এক অলৌকিক পরিবর্তন তোমার দিকে এগিয়ে আসছে। যখনই কারো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ঘনিয়ে আসে, তখন মহাবিশ্ব নিজেই ইঙ্গিত পাঠায়। আর এই ইঙ্গিত উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল। তাই মনোযোগ দিয়ে শোনো, তোমার ভাগ্য এখন নতুন অধ্যায় লিখতে চলেছে। তুমি যে ভালোবাসা, সমৃদ্ধি আর আনন্দের জন্য এতদিন আকুল ছিলে, তা আর দূরে নেই। সংগ্রামের দিন শেষ হতে চলেছে। প্রতিটি রাতের শেষে যেমন সকাল আসে, তেমনি তোমার কঠিন সময়গুলো শুধু তোমাকে প্রস্তুত করার জন্য এসেছিল। মহাবিশ্ব তোমাকে ভাঙতে চায়নি, বরং শক্তিশালী করে তুলছিল, যাতে সঠিক সময়ে তুমি সাফল্যের আসল মূল্য বুঝতে পারো। সেই সময় এখন এসে গেছে। তোমার সামনে খুলে যাবে সোনার দরজা, যার ওপারে আছে শুধু আলো। এটা কোনো আকস্মিক ঘটনা নয়। তোমার নাম অনেক আগে থেকেই মহাবিশ্বের বইয়ে লেখা আছে। যেদিন তুমি প্রথম প্রার্থনা করেছিলে, যেদিন প্রথমবার নিজের ভাগ্য পরিবর্তনের ইচ্ছা করেছিলে, সেদিন থেকেই মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু সংরক্ষণ করে রেখেছিল। এখন সেই সময় এসেছে যখন তুমি তা পেতে শুরু করবে। তুমি এমন সুযোগের সামনে দাঁড়াবে যা আগে কল্পনাও করনি। তুমি সেই স্বীকৃতি পাবে যা সব সময় তোমার প্রাপ্য ছিল। অলৌকিক ঘটনা কেবল গল্পে হয় না, বরং তাদের জীবনেই আসে যারা তাতে বিশ্বাস রাখে। আর তুমি যদি এই বার্তাটা শুনছ, তার মানে মহাবিশ্ব তোমার জীবনে সেই অলৌকিক অধ্যায় শুরু করতে যাচ্ছে। তুমি যত প্রার্থনা করেছ, যত আকাঙ্ক্ষা লালন করেছ, সবই মহাবিশ্বের কানে পৌঁছেছে। এখন তোমার কাজ শুধু বিশ্বাস রাখা আর এগিয়ে চলা।
এতদিনের প্রতিটি কষ্ট ছিল আগুনে পোড়ানোর মতো, যাতে তুমি খাঁটি সোনার মতো শক্তিশালী হতে পারো। প্রতিটি অন্ধকার পথ ছিল তোমার শিকড় গভীরে প্রথিত করার জন্য, যাতে সঠিক সময়ে তুমি এক মহীরুহের মতো দাঁড়াতে পারো। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে সাফল্যের সূর্যোদয় ঘটবে। তোমার ধৈর্য বৃথা যায়নি, তোমার বিশ্বাস হারায়নি, আর তোমার প্রতিটি অশ্রুর বিনিময়ে মহাবিশ্ব তোমার জন্য আলো নিয়ে এসেছে। আজ থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে সংগ্রাম নয়, বিজয়ের গল্প লেখা হবে। যখন একজন মানুষ মন থেকে কিছু চায় এবং তার পরিশ্রম আর সততা মহাবিশ্বকে স্পর্শ করে, তখন সেই মানুষ তার ফল একদিন অবশ্যই পায়। আর আজ তোমার সেই প্রার্থনা, তোমার সেই ত্যাগ আর পরিশ্রম মহাবিশ্বের কানে পৌঁছে গেছে। তোমার ভাগ্যের চাকা ঘুরে গেছে, আর তোমার সামনে এখন এক নতুন পথ খুলতে চলেছে। এতদিন যেসব রাস্তা বন্ধ মনে হচ্ছিল, সেগুলো এখন একে একে খুলে যাবে। এমন সুযোগের মুখোমুখি হবে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি এই সুযোগগুলো চিনতে পারবে? কারণ মহাবিশ্ব যখন দরজা খোলে, তখন সেটা সবসময় আমাদের ইচ্ছেমতো হয় না। কখনো এক অচেনা মানুষ তোমার ভাগ্যের পাল্টে দেবে, কখনো এক নতুন জায়গা তোমার জন্য আশীর্বাদ হয়ে আসবে, কখনো অসম্ভব মনে হওয়া সুযোগ হঠাৎ তোমার সামনে এসে দাঁড়াবে। তোমার শুধু দরকার চোখ খোলা রাখা আর সেই সংকেতগুলো চিনে নেওয়া। তুমি এখন যা পেতে চলেছ তা শুধু অর্থ, সাফল্য, প্রেম বা সুখ নয়, তার থেকেও অনেক বড় কিছু। তুমি আত্মবিশ্বাস পাবে, নিজের ভেতরের নতুন পরিচয় পাবে, নিজের প্রকৃত উদ্দেশ্য আবিষ্কার করবে। ভাগ্য পরিবর্তন মানে শুধু বাইরের জিনিস অর্জন নয়, এর মানে হলো তোমার আত্মার জাগরণ, তোমার অস্তিত্বের আসল অর্থকে চিনে নেওয়া। মহাবিশ্ব আজ তোমাকে সেই বার্তা দিচ্ছে, আর তোমার কাজ হলো এটিকে গ্রহণ করা, নিজেকে মনে করিয়ে দেওয়া যে তুমি যোগ্য, তুমি সক্ষম, আর তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আজ থেকে নিজের সঙ্গে প্রতিশ্রুতি করো, আর সেটা হলো নিজের উপর বিশ্বাস রাখা আর নিজের জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাওয়া যেখানে তোমার থাকার কথা। কারণ মহাবিশ্ব কেবল তাদের ভাগ্য পরিবর্তন করে যারা নিজেদের প্রস্তুত রাখে। আজকের এই বার্তাটা কেবল শব্দ নয়, এটি তোমার হৃদস্পন্দনে লুকিয়ে থাকা সেই অকথিত সত্যের প্রতিচ্ছবি, যাকে আজ প্রকাশ পাওয়ার সময় এসেছে। এই বার্তাটি শুধু তোমার জন্য, যাতে তুমি নিজেকে এক নতুন আলো চিনতে পারো। আমরা যখন অন্ধকার সময়ের মধ্য দিয়ে যাই, তখন মনে হয় সবকিছু ভেঙে গেছে, কিন্তু সেই রাতগুলোর ভেতরেই আসলে এক অমূল্য উজ্জ্বলতা লুকিয়ে থাকে, যা শুধু সঠিক সময়েই জেগে ওঠে। আর আজ সেই সময় এসে গেছে।
তুমি যে কষ্টগুলো সহ্য করেছ, সেগুলো আসলে তোমাকে প্রস্তুত করছিল সেই মুহূর্তের জন্য যখন তোমার জীবনের আসল পরিবর্তন শুরু হবে। প্রতিটি মানুষের জীবনে এমন এক সময় আসে যখন মনে হয় সব থেমে গেছে, কিন্তু আসলে সেটাই হয় এক নতুন শুরুর ইঙ্গিত। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি হোঁচ তোমাকে গড়ে তুলেছে সেই লক্ষ্যের জন্য যার জন্য তুমি জন্মেছ। আর আজ সেই লক্ষ্য তোমার দরজায় কড়া নাড়ছে। এই মুহূর্তে যে সত্য তোমার সামনে প্রকাশিত হতে চলেছে, তা সবার ভাগ্যে আসে না। কেবল নির্বাচিত কয়েকজনই সেই সৌভাগ্য লাভ করে, আর তুমি সেই নির্বাচিতদের একজন। জীবনের প্রতিটি সমস্যাই তোমাকে দুর্বল করার জন্য আসেনি, বরং তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য এসেছে। তুমি যত কষ্ট সহ্য করেছ, তত গভীরভাবে তুমি নিজেকে চিনেছ, আর সেই উপলব্ধি তোমার জন্য আজ নতুন সূচনা বয়ে এনেছে। প্রতিটি বেদনার ভেতরে যে রত্ন লুকিয়েছিল, আজ সেটাই ঝলমল করতে শুরু করবে। তোমার ভেতরে আছে অনন্ত শক্তি, এমন এক শক্তি যা মহাবিশ্বের গতির মতোই অদম্য। এই শক্তিই তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। আর আজকের এই বার্তা এসেছে তোমাকে জানাতে যে সেই আলো, সেই জাগরণ এখন তোমার ভেতর থেকে বাইরে আসতে চলেছে। আর যখন সেটা ঘটবে, তখন তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, প্রতিটি আকাঙ্ক্ষা নতুন রূপ পাবে। কল্পনা করো সেই মুহূর্তটা, যখন তোমার ভেতরে সব বেদনা আর সংগ্রাম এক নতুন গল্প লিখতে শুরু করবে, একটা গল্প যেখানে থাকবে তোমার আশা, তোমার উদ্দীপনা, আর শেষ পর্যন্ত তোমার বিজয়। আজকের এই বার্তা তোমাকে সেই বিজয়ের দিকে নিয়ে যাবে, যেখানে তোমার আত্মা তার আসল পরিচয় খুঁজে পাবে। এই বার্তাটি তোমাকে শেখাতে এসেছে কিভাবে নিজের ভেতরে লুকানো সেই শক্তিকে জাগিয়ে তুলতে হয়, কিভাবে নিজের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে হয়। প্রতিদিন তোমার জীবনে এক নতুন গল্প লেখা হয়, আর আজ মহাবিশ্ব তোমার সামনে যে বার্তাটি পাঠিয়েছে তা তোমার গল্পে এক নতুন অধ্যায়ের সূচনা। সেই অধ্যায় থাকবে তোমার সব ইচ্ছে, সব স্বপ্ন, সব আশা, যেখানে ভয়ের কোনো স্থান নেই, যেখানে কোনো দ্বিধা নেই, আছে শুধু আলো, সেই আলো যা তোমার জীবনকে এক নতুন পথে পরিচালিত করবে। তুমি যদি ভেতরে তাকাও, তবে বুঝতে পারবে তোমার ভেতরে কত গভীরতা আছে, কত অজানা ক্ষমতা আছে যা তুমি কখনো কল্পনাও করোনি। আজ এই শব্দগুলো সেই শক্তিকে জাগিয়ে তুলবে, সেই আশাকে বাঁচিয়ে তুলবে যা কেবল তোমার জন্য নয়, বরং তাদের জন্য যারা তোমার আলোর ছোঁয়া খুঁজছে। তোমার গল্পে যে উজ্জ্বলতা লুকিয়ে আছে তা অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দিতে পারে। প্রশ্ন হল, তুমি কি সেই আলো তাদের দিতে প্রস্তুত? তুমি কি সেই পথ দেখাতে পারবে যা তোমার নিজের সংগ্রামের অন্ধকারে তুমি খুঁজে পেয়েছিলে? মহাবিশ্ব আজ তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তোমার জীবন কেবল তোমার সুখের জন্য নয়, তোমার যাত্রা হবে অন্যদের জন্য এক অনুপ্রেরণা।
তোমার সাফল্য, তোমার জয়, তোমার অভিজ্ঞতা সব একসাথে এক নতুন আলো রূপান্তরিত হবে, আর সেই আলো হবে তোমার জীবনের অকথিত সত্য। তুমি যখন এই বার্তাটিকে হৃদয়ে গ্রহণ করবে, তখন বুঝতে পারবে প্রতিটি অভিজ্ঞতা, যতই কষ্টকর হোক না কেন, আসলে তোমাকে এক নতুন পথে নিয়ে যাচ্ছে। এটাই সেই সময় যখন তোমার চারপাশে প্রতিটি মুহূর্ত এক নতুন সংকেত হয়ে আসবে, প্রতিটি ছোট্ট আনন্দ তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার ভাগ্যে এক অমূল্য সত্য লুকিয়ে আছে। সেই সত্যের সঙ্গে যুক্ত করে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার সমস্ত সংগ্রাম, তোমার প্রত্যেকটি পরিশ্রম আর আশা মিলে তোমার প্রকৃত পরিচয়কে সামনে নিয়ে আসছে। সেই পরিচয় যা পৃথিবীতে খুব কম মানুষই অর্জন করতে পারে। কল্পনা করো সেই মুহূর্ত যখন তুমি নিজের ভয়কে পেছনে ফেলে তোমার ভেতরের অনন্ত শক্তিকে চিনে নেবে। সেই মুহূর্তে তোমার প্রতিটি শ্বাস হবে নতুন উদ্দীপনায় ভরা। তুমি বুঝবে জীবনের প্রতিটি কষ্ট আসলে তোমাকে প্রস্তুত করছিল সেই গন্তব্যের জন্য যা আজ তোমার দরজায় কড়া নাড়ছে। আর এই গল্প কেবল তোমার নয়, বরং অসংখ্য মানুষের যারা আলো খুঁজছে। তোমার গল্পের সেই শক্তি অন্যদের জীবনেও আশার আলো জ্বালিয়ে তুলবে। আজ মহাবিশ্ব বলছে, তোমার ভেতরের সেই রত্ন এখন প্রকাশিত হতে চলেছে। সেই আলো তোমাকে শুধু নতুন দিশাই দেবে না, বরং তোমার ভেতরে এক নতুন উড়ান দেবে। তোমার কণ্ঠস্বর, তোমার অভিজ্ঞতা, তোমার আত্মা সবকিছু একসাথে এক নতুন পথে রূপান্তরিত হবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কোটি মানুষের মধ্যে থেকে কেবল তোমাকে। আর এই নির্বাচন কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক ডিভাইন পারপোজ। তোমার সংগ্রাম বৃথা যায়নি, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা মহাবিশ্ব শুনেছে। আজ সেই ফল পাবার সময় এসেছে। হয়তো অনেক সময় ভেবেছ, কেন এত কষ্ট, কেন শুধু আমার সাথেই এমন হচ্ছে? কিন্তু মনে রেখো, কেবল তাদেরকেই কঠিন পথে নিয়ে যাওয়া হয় যাদের আলোর উৎস হতে হয় অন্যদের জন্য। আর তুমি সেই নির্বাচিত মানুষ। প্রতিটি রাতের কান্না, প্রতিটি দিনের হাসি, প্রতিটি লড়াই তোমাকে গড়ে তুলেছে সেই উদ্দেশ্যের জন্য যা শুধু তোমার কাঁধে অর্পিত। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করেছে, কারণ তোমার আলো দিয়ে এই পৃথিবী আলোকিত হবে। আজ যে বার্তাটি তুমি শুনছ, সেটাই সেই প্রমাণ যে পরিবর্তন এসে গেছে, তোমার জীবনে নতুন দরজা খুলে গেছে আর তোমার আত্মায় লুকানো শক্তি জেগে উঠতে চলেছে।